আমাদের অনেক মুক্তিযোদ্ধা আঙ্কেলরা আছে বয়স্ক, তারা অনেক হাঁটাহাঁটি করলে, অনেক কথা বললে দুর্বল হয়ে যায়, ডায়াবেটিক্স আছে, হার্টের রোগী আছে, তো ওদের তাৎক্ষণিক চিকিৎসা এটা খুবই উপকারিত, এটা দরকার ছিল। যে গরম, এই গরমে অনেকে হয়তো দুর্বল হয়ে যাবে, অজ্ঞান হয়ে যেতে পারে, তাদের তাৎক্ষণিক চিকিৎসা অনেক উপকার আসবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের উদ্যোগে সাতই নভেম্বরের বিপ্লবী সংহতি দিবস উপলক্ষে আয়োজিত মুক্তিযোদ্ধা মহাসমাবেশে জরুরি চিকিৎসা সেবায় আমি ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল কেন্দ্রীয় কমিটি। আমরা এখানে বসেছি একমাত্র মুক্তিযোদ্ধাদের জরুরি চিকিৎসা সেবা দেওয়ার জন্য এবং সকাল থেকে আমরা অত্যন্ত বেশি ব্যস্ততার সময় কাটছে। ডায়াবেটিস, ব্লাড প্রেশার, হার্টের ওষুধ, তার সাথে ব্লাড গ্রুপ, এগুলো আমরা করছি এবং বিনামূল্যে চিকিৎসা ওষুধ দিচ্ছি। চেষ্টা করছি মুক্তিযোদ্ধাদের জন্য একটু খেদমত করতে।